আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অত্যন্ত সুউন্নত একটা এলাকায় দুই কাঠার একটা জমি, ছোট্ট একটা জমি, খুবই কম দামে। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নম্বর বসুরা গ্রামে অবস্থিত। এটা হচ্ছে আপনার ধীরাশ্রম টু ঝাঁঝর যে রোডটা গেছে সেই রোডের কাছে। এই যে এই ফ্যাক্টরিটার সামনেই হচ্ছে চল্লিশ ফিটের রাস্তা, ঝাঁঝর টু ধীরাশ্রমের যে রোডটা, এই যে এই যে এখানে একটা ফ্যাক্টরি, এই যে এই যে এদিকে আরেকটা চায়না ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিতে ভরপুর। এদিকে রুম ভাড়া নর্মালি আপনার তিন হাজার বত্রিশশো টাকা করে নর্মাল রুমগুলাই। জমিটা একটু কোনাচে, ত্রিভুজ আকৃতির জমি, যার কারণে অত্যন্ত কম দামে পাচ্ছেন। এটা প্যাকেজ মূল্য রাখা হচ্ছে মাত্র তেরো লক্ষ টাকা। এই যেখান দিয়ে গিয়ে, এই যেখান দিয়ে, এই যে এই যে এই সই জমিটার চৌহদ্দি যাচ্ছে, এই যে এই যেখান দিয়ে আমি সম্পূর্ণটাই ঘুরি, রাস্তা আসছে যেহেতু, এই যে পাশেই বাড়িঘর, আশেপাশে যথেষ্ট পরিমাণ ঘনবসতি সম্পূর্ণ এলাকা। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ড, ধীরা বসুরা গ্রাম। ইমিডিয়েট রাস্তা পাচ্ছেন হচ্ছে জমিতে আসা ছয় ফিট, ছয় ফিট রাস্তাটা পাচ্ছেন হচ্ছে বারো ফিট রাস্তা থেকে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এই যে সম্পূর্ণ চৌহদ্দি, বুঝতে পারতেছেন, একটু ত্রিভুজ আকৃতির। যে এখান দিয়ে গিয়ে ওই মাথা পর্যন্ত গিয়ে এই যে আবার এখানে আসে, এই যে আবার এখানে আসলো। দুই কাঠা জমি মাত্র তেরো লক্ষ টাকা প্যাকেজ, কাঠা না প্যাকেজ। এদিকে আশেপাশে যে সামনে ওই যে আমি বাইক রেখে আসছি, ওইখানে একটা জমি দেখাইলাম আপনাদের। এই যে এখানে এখানে দুই কাঠা একটা জমি দেখালাম, কত দাম। শুধু একটু কোনাচে আর একটু যে রাস্তাটা ছোট হওয়ার কারণে জমিটার দাম এত পরিমাণে কমে আসছে। যে এটা হচ্ছে ছয় ফিট রাস্তা, আমি যাচ্ছি এখান দিয়ে ছয় ফিট রাস্তা, একদম ম্যাপিং করা আছে। আসলে তো পেপার দেখলে বুঝতে পারবেন। তিন পর্চার জমি, কাগজ নিয়ে কোনো সমস্যা নেই। এটা বারো ফিট রাস্তা, ওই ভিডিওটায় বলা হয়েছিল দশ ফিট রাস্তা, এটা আমার একটু মিস গাইড ছিল। এখানে রাস্তা আছে বারো ফিট, সিটি কর্পোরেশনের প্ল্যান পাস অনুযায়ী হবে এই জমি। আশেপাশে ইন্ডাস্ট্রির অভাব নেই, রুম ভাড়ার চাহিদাও আছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালাম।